প্রতিনিয়ত মহিলারা পর্যন্ত গাঁজা পাচারসহ বিভিন্ন প্রকারের নেশাজাত সামগ্রী পাচার কাজ অব্যাহত রেখে চলেছেন এই ছবি আজ আরও একবার দেখা গেল তেলিয়ামুড়াতে বহিরাজ্যের তিন মহিলাকে অবৈধভাবে গাঁজা পাচার করার সময় হাতে নাতেই আটক করে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনার বিবরণ দিতে গিয়ে মহিলা সাব ইন্সপেক্টর সুমিত্রা দেববর্মা দাবি করেছেন থানার সামনেই ভেহিকেল চেকিং করছিলেন আগরতলা থেকে আমবাসাগামী একটা ম্যাক্স গাড়িকে থামিয়ে তল্লাশি চালালে তিনজন মহিলা যাত্রীকে সন্দেহ হয় এরপর থানায় নিয়ে গিয়ে সমস্ত প্রকারের নিয়মকে মান্যতা প্রদান করে তল্লাশি চালানোর পর রীতিমতো নিজেদের পোশাকের ভেতরে রাখা অবস্থায় পনেরো কেজি উপরে শুকনো গাঁজা যার বাজার মূল্য এক লক্ষাধিক টাকা উদ্ধার করা হয় এই ব্যাপারে তিলিয়ামুরা থানায় সুস্পষ্টভাবে একটি এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ সাপেক্ষে তদন্ত চলছে বলে পুলিশের দাবি আমি তখন একটি ম্যাস্কারি আসে কিছু মহিলা ছিল তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে এদের কাপড়ের বিষয়ে কিছু আছে তো আমি ফর্মালিটি মেইনটেইন করে এদেরকে নামিয়ে আনি আমার থানায় ইনফরমেশন করি থানাতে নিয়ে আসি অর লিগেল মেনটেন করে আমি তাদের বুগি সার্চ করি কনস্টেবল তখন আমি তাদের কাছ থেকে পনেরো কিলো পাঁচশো গ্রাম যা পাই যার বাজার মূল্য ওয়ান লাখ হবে এই ব্যাপারে আমাদের থানা থেকে কোথা থেকে আসছিলো এবং কোথায় যাচ্ছিল এমন কোনো জানা গেছে কি না এখন এই বিষয়ে জানি না